আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। প্রে করছি যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আজকে ভিডিওটা করছি যারা অ্যাকচুয়ালি বাগান করেননি কিংবা গাছপালা পছন্দ করেন না, ঝামেলা এই ভেবে, অথবা এটাকে খুব বিরক্তিকর মনে করেন তাদের জন্য। আরও এক টাইপের মানুষদের জন্য যেটা কিনা আমার মতো, যারা কিনা সামটাইমস ডিপ্রেশনে ভোগেন এবং জীবনের কোনো অর্থ খুঁজে পান না, তাদের জন্য। আমি আজ থেকে দু বছর আগে বাগান করা শুরু করেছি। যে গাছটি দিয়ে শুরু করেছি সেই গাছটি দেখাবো পর্যায়ক্রমে ইনশাল্লাহ। আমি এত গাছ পাগল, এখন অনলাইন থেকে গাছ কিনে গাছ লাগাই। ডাক্তার দেখানোর জন্য যাই, হয়তো সামটাইমস অ্যাডমিশন নিতে হয়, ফেরার পথে গাছ কিনে নিয়ে আসি। এমন উন্মাতাল হয়ে গেছি। টমেটোর চারা আজকে দ্বিতীয় দিন চারার বয়স, আলহামদুলিল্লাহ। যা লাগাচ্ছি তাই হচ্ছে। দেখুন না, এখানে সাতাশটা টমেটো চারা আছে। সন্ধ্যা হয়ে গেছে, টাইমের অভাবে আমি তিনটা করে একত্রে লাগিয়ে দিয়েছি, তার মানে হচ্ছে নয়টা। একেবারে গাদাগাদি করে, ঠাসাঠাসি করে। ওরা কিন্তু সবাই বেঁচে আছে আলহামদুলিল্লাহ। এবং আমি যেটা করব, প্যারাপেটে ওয়ালের পাশে এই যে পেরেক মারা আছে ওখানে লাগিয়ে দেব, ঝুলতে থাকবে, হয়ে যাবে। মালবেরি নিজ হাতে কাটিং করেছি, কারণ গাছ প্রুনিং করে দিতে হয়। গাছপালা লাগানোর জন্য অ্যাকচুয়ালি ট্রেনিং নিতে হয় না, আপনি নিজেই হচ্ছেন সবচেয়ে বড় ট্রেনার। প্রথমে আপনার একটু কষ্ট হবে, কিন্তু এরপরে এটা খুব সহজ হয়ে যাবে। এটা ভাববেন না যে এটা মোটিভেশনাল স্পিচ হয়ে যাচ্ছে, কারণ এটার জ্বলন্ত প্রমাণ আমি। এই যে ড্রামটা দেখছেন, ভাঙাড়িওয়ালা যাচ্ছে, তার কাছ থেকে রেখেছি টাকা দিয়ে কিনে। আমি নর্মালি কোনো জিনিস বিক্রিও করি না, ভাঙা টাঙা যা আছে বাসার যারা আসলে হোম সার্ভিস দিচ্ছে তারা এগুলো ম্যানেজ করে, বাট আমি এখন ভাঙাড়িওয়ালাদের কাছ থেকে পট কিনি। আমার অবস্থাটা একবার ভাবুন। এখন এটার ডিমোশনও বলতে পারেন, আবার ইমোশনও বলতে পারেন।
আচ্ছা যাই হোক, অনেকেই বলছিলেন যে তেঁতুল হচ্ছে না, হবে না। জাস্ট এক বছর, আমি গত বছর অ্যাকচুয়ালি হিউজ আকারে আমি লাগানো শুরু করেছি গত বছর। তো থাই তেঁতুল আলহামদুলিল্লাহ বড় হচ্ছে। আর চেয়ার দিয়ে রেখেছি, এর কারণ হচ্ছে চেয়ারটা কিন্তু ভাঙা, এই কারণে একটু উপরে দিয়েছি। আর তেঁতুল গাছ একটু ছড়ানো যেহেতু, তাই এটাকে দিয়েছি। এবং দেখুন শুধু তেঁতুল এসছে বড় হচ্ছে সেটা না, প্রচুর গাছে ফুল আছে এবং সেটা থেকে এই একটু একটু করে তেঁতুলও হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এটা দেখে মুগ্ধ না হয়ে উপায় নাই। এবং আপনি যখন বাগান করা শুরু করবেন তখন দেখবেন ভালো লাগা কাকে বলে। দুনিয়ার সকল কিছু একদিকে থাকবে, আর আপনার বাগান, আপনার গাছ, আপনার ভালো লাগা এটা একদিকে থাকবে। অনেকেই যেটা করেন যে হয়তো আমি মাটি পাবো কোথায়, আমি পট পাবো কোথায়। বিশ্বাস করুন আমার কিচ্ছু ছিল না, নাথিং। এখন আমার এখানে না, এত বেশি বলবো না, নজর লেগে যেতে পারে। তো যাই হোক, মানে সো মেনি থিংস আলহামদুলিল্লাহ। করম চা আমার মা ভীষণ পছন্দ করেন। ওই যে একটা বিড়াল দেখা যাচ্ছে। আমি বিড়াল না দূর থেকে দেখতে ঠিক আছে, কিন্তু ধরতে, কাছে আসা আমার কেমন ইরিটেটিং লাগে। তো আমি খুব অপছন্দ করি এই যে ছাদে আসুক, এবং ওরা কিন্তু ময়লা করে। আমি আসলে আমার ছাদে সবার প্রবেশাধিকার নিষিদ্ধ বলতে গেলে। এটা আমার একটা খারাপ গুণ বলতে পারেন। গুণ আবার খারাপ হয় কি, বাজে অভ্যাস আর কি। তো যাই হোক, করমচা কিন্তু সে সারা বছর দিয়ে যাচ্ছে। আপনারা এমন গাছগুলো লাগাবেন সেটা যেটা কিনা সারা বছর ফল দিয়ে যাচ্ছে। যেমন আমি তেঁতুলের কথা বলেছি, পলি পেয়ারার কথা বলেছি, মালবেরিটা একটু সিজনাল, বাট সবসময় কিছু না কিছু আসে। আর করমচা সারা বছরই মোটামুটি দিয়ে যাচ্ছে, সিডলেস লেবু সারা বছরই দিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর লেমন গ্রাস যদিও স্যুপ আমি খাই না বললেই চলে, বাট রাখছি, ভালো লাগছে। এবং এই পাতার স্মেলটা আমার কাছে খুব ভালো লাগে। এটাকে আমার একটু নার্সিং করতে হবে, অনেকদিন ছিলাম না বাসাতে, তাই এই অবস্থা হয়েছে। আর লেবু গাছের ডাল কেটে ফেলে দেবো, সেই ডাল থেকেই আমি চারা করেছি আলহামদুলিল্লাহ, হয়তো চলে আসবে, লেবু চলে আসবে। আর পাশের এগুলো লেবু গাছ, কেন লেবু আমি খুব পছন্দ করি। আমার ভিডিওতে দেখলে বুঝতে পারবেন মানে আমি লেবু কতটা পছন্দ করি। গরম ভাতে লেবু সত্যি অসাধারণ, সেটা অবশ্য দুপুরবেলা আর হচ্ছে সকালবেলা আলহামদুলিল্লাহ।
আর পরবর্তীতে হচ্ছে করমচা গাছ, আমার আপুমনির ভীষণ পছন্দ, যদিও ফুল এসেছিল গতবার, গাছটা খুব রুগ্ন ছিল তাই রাখিনি। এবছর যদি আসে ইনশাল্লাহ রেখে দেবো। কারি পাতা খাওয়া হচ্ছে না, একদমই খাওয়া হচ্ছে না, বাট ভালোবাসি তাই রেখেছি। মেহেদি গাছ ইউজ হচ্ছে না, বাট এটার ফুল, ফুলের স্মেলটা এত চমৎকার, মাদকতায় ভরে যায়। মানুষ তো এটার পাতার জন্য বিখ্যাত বলে, বাট বিশ্বাস করুন এটার ফুলের যে কী স্মেল, মানে এটা বলে বোঝানো যাবে না। এটা গোলাপকে হার মানাবে, এটা রজনীগন্ধাকে হার মানাবে, এটা কি বলে হাসনা হেনাকে হার মানাবে সত্যি। আর এটার এই ফুল আনার বিশেষ ইয়াটা হচ্ছে খাবার কম দিবেন। আমি ছোট একটা পটে রেখেছি, সে কেমন ঝাউ মেলে উঠেছে। এবং এটার কিন্তু শুধু পানি দিলেই এ বেঁচে থাকে, যদিও পাতাগুলো ছোট হয়ে যায় খাবার কম দিলে, বাট খাবার কম দিলে যেটা হয় ফুল ফল চলে আসে। কিন্তু এটা হচ্ছে ভেরি ইম্পর্ট্যান্ট একটা টেকনিক যে আপনার গাছে ফুল ফল আনতে চান তাহলে অবশ্যই আপনি খাবার কমিয়ে দেবেন। দেন আমি দেখুন না, আমি যে বলেছি বিশ্বাস হলো তো, তেলের বোতল বাসায় থাকে না, অনেক সময় আমি কিনেও নিয়ে আসি, কারণ এই তো তেল আমি খাই না। যখন আমার তেলের প্রচুর পট ছিল তখন ওই যে তখন ফেলে দেওয়া হয়েছে, তখন আমি কেয়ার করিনি, বাট যখন আমার দরকার তখন আমার সামটাইমস কিনতে হয়েছে। দশ টাকা করে নিয়েছে এরকম একটা তেলের পট, কারণ আমি এত বেশি তেল খাই না, আমি এখন সরিষার তেল খাই, ওটা আমি ঘানি থেকে কিনে নিয়ে আসি, সো that পটের তো প্রশ্নই ওঠে না। তো আপুমনি কে দিয়ে গতকাল আমি পাপড়িগুলো তুলে নিয়েছি, বড় বড় আকৃতির ছিল। এখন আবার একটু এতে খাবার দিতে হবে, খাবারটা দিব শুধুমাত্র খোল পচা। তো এই খোল পচা খাবারটা দিলে এটা কিন্তু বড় বড় ফুল আসে, এটা it's a technique. তো যেটা বলছিলাম, আপনার পট নেই, নো প্রবলেম, বাসায় ভাঙাচোরা কিছু তো আছে, হ্যাঁ, একটা বাটিও কি ভাঙাচোরা নাই? আছে নিশ্চয়ই, ওটা দিয়ে শুরু করুন, হয়ে যাবে ইনশাল্লাহ। কোনো কিছুর জন্য ডেডিকেশন থাকলে হয়ে যায়। আসলে ইচ্ছে ইচ্ছে শক্তিটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় দুনিয়াতে। আপনি যাই করুন না কেন আপনার মনকে নিয়ন্ত্রণ করতে হবে, আমার আপনার ব্রেনকে নিয়ন্ত্রণ করতে হবে, that's why আপনি কিন্তু সেখানে সফল হবেনই। আমি সফল বলতে পারবো কিনা জানি না, কারণ হচ্ছে আমি এটার কোনো ব্যবসায়িক উদ্দেশ্য আমি এটা নিয়ে করিনি। আমি একটা সাইড এখন দেখাবো, এর বেশি আর দেখাবো না, কারণ ভিডিওর লেন্থ বড় হয়ে যাচ্ছে। তো ব্যবসায়িক উদ্দেশ্য আমি করিনি, বাট আমি যেটা করেছি ভালো লাগার জন্য করেছি, ভালোবাসার জন্য করেছি, ভালো থাকার জন্য করেছি, that's why আমি পেরেছি আলহামদুলিল্লাহ। তো দেখতে থাকুন, আমি পর্ব বাই পর্ব এটাকে ইনশাল্লাহ দেখাবো। আর পরবর্তী পর্বগুলোতে আমি মাটি রেডি করা, টেক কেয়ার করা, এগুলো নিশ্চয়ই আলোচনা করব। খুব বেশি মোটিভেশনাল স্পিচ হয়ে গেলে I am sorry, but আমি আমার কথা শেয়ার করেছি, আপনারা এটা করতে পারেন। আর এই কাটিংগুলো যেটা দেখছেন এটাও কিন্তু আমি নিজ হাতে করেছি। বললাম না, জাস্ট একটা গাছ কিনেছি, সেই গাছটা থেকে আমি এই চারাগুলো করেছি এবং প্রচুর ফুল পেয়ে যাচ্ছে। এবং এই জাতটা খুব ভালো, এটা দেশি গোলাপ, ভীষণ রকম ফুল ফোটে, সারা বছর ফুল দেবে। নর্মালি তো শীতে ফুল দেয়, আর ফুলগুলো যখন আপনারা দেখবেন এরকম সাইজ ছোটো হয়ে যাচ্ছে, কলি টলি সহ একদম প্রুনিং করে দেবেন, তারপর খোল পচা দেবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। Thank you.